জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের।
দর্শক কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, ভিডিও প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখেছেন, যেখানে আপনারা দেখেছেন বাংলাদেশের শিক্ষার অবস্থা কোথায় গেছে, যেখানে শপথ করবে স্কুলের শিক্ষার্থীরা, সেখানে শেখ মুজিবের নামও বসানো হয়েছে। বর্তমানে শেখ মুজিবের নাম নিয়ে শপথ করতেছে স্কুলের শিক্ষার্থীরা। এরকমই একটি ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তারপরে আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও ফুটেজটি।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আমি দীপ্তকণ্ঠে শপথ করছি যে শহীদের রক্ত বৃথা যেতে দেব না। দেশকে ভালোবাসব, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন।